হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আবারও একটা দ্বিতীয় শ্রেণীর নতুন ক্লাস নিয়ে। তো চলো আজকে কী শিখি দেখা যাক। আজ কিন্তু আমরা খুব একটা ইন্টারেস্টিং জিনিস শিখবো, যেটা আমাদের প্রতিদিনের কিন্তু কাজে লাগে, সেটা হলো টাকা পয়সা। টাকা পয়সা ছাড়া কি এখন চলা যায় বলো? তোমরা যদি কোনো দোকানে যাও আর হিসাবটা ঠিক করে করতে না পারো, তাহলে কিন্তু একদমই ঠকে যাবে। তো আজ আমরা সেটাই শিখে নেব। এর জন্য তোমরা বের করে ফেলো তোমাদের আমার বইয়ের 247 পৃষ্ঠা। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবির মাধ্যমে তোমাদের দেওয়া আছে। তো এইভাবে ছবি দেখে দেখে আমরা আজকে ছবিও দেখব আর তার সাথে কিন্তু অঙ্কও শিখে নেব। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো অঙ্কটায় বলা আছে, আমরা দুই বন্ধু মেলায় গেলাম। আমি 10 টাকা দিয়ে বেলের পানা খেলাম, আমার বন্ধু 12 টাকা দিয়ে লস্যি খেলো। আমাদের মোট কত টাকা খরচা হলো হিসাব করি। তো তুমি আর তোমার বন্ধু যখন মেলায় গেছো, তুমি খেয়েছো 10 টাকা দিয়ে বেলের পানা আর তোমার বন্ধু খেয়েছে 12 টাকার লস্যি। তাহলে মোট কত করতে হলো, তার জন্য আমরা কি করব বলো তো? যোগ করব। তো এখানে দেখো 2 আর 0 যোগ করলে হয় 2, আর 1 আর 1 যোগ করলে হয় 2। তাহলে তোমাদের মোট কত টাকা খরচ হলো? 22 টাকা। দ্বিতীয় অঙ্কতে আমরা চলে যাই। এক কাপ চায়ের দাম 4 টাকা 50 পয়সা, একটি বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা। এক কাপ চা ও একটা বিস্কুটের মোট দাম কত হিসাব করি। এখানে দেখো টাকা আর পয়সা, এর আগের অঙ্কে কেবলমাত্র ছিল টাকা, 2 নম্বর অঙ্কে আছে টাকা আর পয়সা। এই পয়সা হচ্ছে 1 টাকা অর্থাৎ 100 পয়সা। টাকা আর পয়সার মধ্যে যদি সম্পর্কটা তোমাদের বলি, সেটা হলো 1 টাকা অর্থাৎ 100 পয়সা, তাহলে 4 টাকা মানে 400 পয়সা, ঠিক আছে। আর এখানে দেখো 50 পয়সা আছে, তার মানে কিন্তু এখানে 1 টাকা গোটা নেই, এখানে 100 পয়সার অর্ধেক আছে, তাই এটা 50 পয়সা। এইভাবেই তোমাদের বোঝানো হয়েছে। তো তার জন্য দেখো তোমাদের এখানে অঙ্কটা সাজানোই আছে, টাকা আর পয়সা 4 টাকা 50 পয়সা, 1 টাকা 50 পয়সা। তো চলো যোগটা করি। 0, 5 আর 5-এ যোগ করলে পাই 10, তাহলে এদিকে হলো 100 পয়সা আর এখানে 4 আর 1-এ 5 টাকা। তো তোমাদের আমি এক্ষুনি বললাম এই 100 পয়সা মানে 1 টাকা, 100 পয়সা অর্থাৎ 1 টাকা সমান তাহলে 5 আর 1-এ যোগ করলে হয় 6 টাকা। তাহলে এক কাপ চা আর একটি বিস্কুটের মোট দাম কত পেলাম? 6 টাকা। চলো চলে যাই তৃতীয় অঙ্কে। একটি ধোসার দাম 20 টাকা 50 পয়সা, একটি ইডলির দাম 3 টাকা 50 পয়সা। একটা ইডলির দাম একটা ধোসার দামের থেকে কত বেশি? তাহলে কত বেশি যখন আমাকে জিজ্ঞাসা করবে আমি কি করব, আমি বিয়োগ করব। তো দেখো বিয়োগ এখানে সাজিয়ে দেওয়াই আছে। তো বিয়োগের ক্ষেত্রে জানি একই সংখ্যার মধ্যে বিয়োগ করলে শূন্য হয়, আর এখানে 3-এর পর তো আমরা শূন্য পাবো না, তাই 3-এর পর এটাকে আমরা 10 গুনতে হয়, এটা আমরা শিখেই নিয়েছি।
তিনের পর 10 পাবো আমরা 7 ঘরে, আর হাতে আছে 1, একটা, তাহলে এখানে পেলাম আমরা 1। তাহলে তিনের পর 20 আমরা পেলাম 17, 20 থেকে 3 বাদ দিলে আমরা পেলাম 17, তিনের পর 20 আমরা 17 ঘরে পেলাম। তাহলে একটা ধোসার দাম, একটা ইডলির দাম একটা ধোসার দামের থেকে 17 টাকা বেশি। 4 নম্বর অঙ্ক দেখো, বলা আছে একটি আপেলের দাম 10 টাকা ও একটি পেয়ারার দাম 3 টাকা। একটি আপেলের দাম একটি পেয়ারার দামের মধ্যে পার্থক্য কত? তো এখানেও পার্থক্য জানতে চেয়েছে, তো আমরা এখানে কেবলমাত্র টাকাই দেওয়া আছে, পয়সার কোনো কথা বলা নেই, তাই শুধু টাকাই লিখলাম। আর এখানে 3। কত বেশি পার্থক্য জানতে চেয়েছে, তাই আমরা বিয়োগ করব, তাহলে এখানে পেলাম 7, 7 টাকা। সবসময় মনে রাখবে অঙ্কের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের একক লিখতে হবে। এই যে টাকাটা হলো এখানে একক, এখানে পয়সা হলো একটা একক। এই একক ছাড়া কিন্তু দৈনন্দিন জীবনে যে কোনো ক্ষেত্রেই কিন্তু এককের একটা গুরুত্ব অনেকটা। এই একক ছাড়া কিন্তু কিচ্ছু হবে না। ধরো তোমরা দোকানে গিয়ে বললে চাল কিনতে গেছো, বলে 1 চাল দাও, সেটা কি কোনো বোঝা যাচ্ছে? তোমাকে হয় বলতে হবে 1 কেজি চাল দাও, বা তেল কিনতে গেছো সেক্ষেত্রে বলতে হবে 1 লিটার তেল দাও। এই জন্য কিন্তু টাকা পয়সার হিসাবটা আমাদের জানতেও হবে, আর তার সঙ্গে সঙ্গে এককের যে কতটা গুরুত্ব সেটাও আমাদের জানতে হবে। তাই অঙ্কের ক্ষেত্রে কিন্তু একক সর্বদা লিখতে হবে। তো দামের পার্থক্য আমরা পেলাম 7 টাকা। পরবর্তী গল্পটা তোমাদের নিজে লিখতে বলেছে। দেওয়া আছে একটি সন্দেশের দাম 6 টাকা, একটি সিঙ্গারার দাম 4 টাকা 50 পয়সা, একটি লাড্ডুর দাম 5 টাকা। এবার তোমাকে একটা গল্প লিখতে বলেছে, তো চলো গল্পটা লেখা যাক। তো দেখো গল্পটা আমি লিখলাম। আমি দোকান থেকে একটি 6 টাকা দিয়ে সন্দেশ, 4 টাকা 50 পয়সা দিয়ে একটি সিঙ্গারা ও 5 টাকা দিয়ে একটি লাড্ডু কিনলাম। আমার কত টাকা খরচ হলো হিসাব করে দেখি। তো গল্পটা আমাদের লেখা হয়ে গেছে। এরপরে আমরা সমস্যাটা সমাধান করব। তার জন্য প্রথমেই মাথায় একক লিখে নিলাম, টাকা এবং পয়সা। লাড্ডুর ঘরে 6 টাকা আর পয়সা যেহেতু কিছু নেই ফাঁকা রাখলাম না, শূন্য লিখে দিলাম। 4 টাকা 50 পয়সা দিয়ে কিনেছি সিঙ্গারা আর 5 টাকা দিয়ে কিনেছি লাড্ডু। তো যোগ করি, এখানে পেলাম 50 আর এখানে 15, তাহলে 15 টাকা 50 পয়সা। আমি মোট 15 টাকা 50 পয়সা জিনিস কিনলাম।
তো আশা করব এই টাকা পয়সার হিসাবের অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো, এবং বুঝতে যদি না পেরে থাকো তাহলে বলবো আরও একবার ভিডিওটা দেখে নাও, তারপরেও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আরও অন্যভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, প্রয়োজন হলে তোমরা তোমাদের খাতায় লিখে নিও ভিডিওটা পজ করে। আর আরও এরকম নতুন ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা।